আলাইকুম। আজকে দেখো আমরা টাইপ ফোর নিয়ে হাজির হয়েছি, সেটা হলো আংশিক ভগ্নাংশ রিলেটেড, ঠিক আছে? সো আংশিক ভগ্নাংশ রিলেটেড এখানে যে ম্যাথগুলো আছে সেটা আমাদের বইয়ের মতো একদম হুবহুব দেওয়া নাই, ঠিক আছে? এগুলা ধরো মডিফাইড করে আমাদের কনভার্ট করে তারপরে ধরো যে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। যেমন এগুলা পলিনোমিয়াল আকারে দেওয়া আছে সবগুলাই, সবগুলাই ধরো যে মানে f of x p of x এই আকারে দেওয়া আছে। সো এখান থেকে আমাদের আগে ওই থার্ড টার্ম মেথড দিয়ে আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। উৎপাদকে বিশ্লেষণ করার পরে তারপরে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারবো। এখন উৎপাদকে বিশ্লেষণের জন্য নর্মালি আমরা মেথডগুলো জানি যে এটার ভিতরে ধরো যে কি মান বসানোর কারণে টোটালটার মান শূন্য হয়, ওই মানটাই হবে ওইটার একটা উৎপাদক। কিরকম ধরো যে আমি প্রথমটাই করাই এক নাম্বারে, তাহলে তুমি লিখবা দেওয়া আছে দেওয়া আছে ধরো এই যে বি অফ এক্স আছে আর কি, এখানে এক্স আছে বি অফ এক্স, ঠিক আছে? দেওয়া আছে b of x equal x cube plus x square minus five x plus three. So দেখো এখন আমরা তাহলে কি করব, এখন বি অফ এক্স ইকুয়াল ফাংশনটা দেওয়া আছে, সো এটাকে আগে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমাদের এটার ভিতরে এমন একটা মান বসাইতে হবে যে মান বসানোর কারণে এই টোটালটার মান শূন্য হয়। এখন কাকে বসালে শূন্য হয় এটা তোমার একটু ভাবতে হবে। এখন এখানে ধরো প্লাস মাইনাস ওয়ান বসতে পারে, প্লাস মাইনাস টু বসতে পারে, প্লাস মাইনাস থ্রি বসতে পারে, অথবা প্লাস মাইনাস হাফও বসতে পারে। মানের মধ্যে কোন মানটা বসাবো? প্রথমে তুমি প্লাস ওয়ান দিয়ে শুরু করবা, এরপরে ধরো যে মাইনাস ওয়ান আছে এরকম ভাবে শুরু করবা। সো আমি প্লাস ওয়ান দিয়ে শুরু করি, one cube plus one square minus five into one plus three. So one plus one minus five plus three, তার মানে তোমার তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, মাইনাস পাঁচ ইকুয়াল জিরো। যেহেতু এক্স এর মান ওয়ান বসানোর কারণে এটার মান জিরো হয়েছে, তাহলে অবশ্যই আমরা লিখব এক্স মাইনাস ওয়ান আমাদের বি এক্স এর একটি উৎপাদক হবে, এর একটি উৎপাদক উৎপাদক হবে, ঠিক আছে? সো এখন আমরা আসবো থার্ড টার্ম মেথডে, মানে এক লাইন বাদ রেখে আরেক লাইন যে করতে হয় উৎপাদক বিশ্লেষণ, সেটা x cube plus x square minus five x plus three, ঠিক আছে? সো এই লাইন বাদ রাখো, এটা ধরে করো তুমি এক্স মাইনাসের ওয়ান আমাদের একটা উৎপাদক হয়েছে। তো এই ক্ষেত্রে তোমরা নিজেরাও জানো এখানে এমন একটা মান বসাও যার দ্বারা ওরে গুণ করার কারণে এখানে এক্স কিউব পাওয়া যাবে। তো এক্স স্কোয়ার বসাও, তাহলে দেখো এক্স কিউব হয় মাইনাস এক্স স্কোয়ার। সো এখানে দেখো প্লাস এক্স স্কোয়ার টিকে রাখতে হবে, সো আমরা টু এক্স স্কোয়ার লিখলাম, প্লাসের টিকা আছে, এক্স মাইনাস ওয়ান রইল। এখন তুমি এমন একটা মান বসাও যেটা বসানোর কারণে এরে পাওয়া যাবে। দেখো আমরা টু এক্স লিখলাম, তাহলে two x square minus two x, তো আমাদের এখানে ফাইভ এক্স লাগে, দেখো থ্রি এক্স লিখলাম, ঠিক আছে? সো আবার এক্স মাইনাস ওয়ান আনো, এবার এখানে থ্রি দ্বারা গুণ করো, দেখো থ্রি এক্স পাওয়া যায়, মাইনাসে মাইনাসে প্লাসের থ্রি। সো এই লাস্টের টার্ম, এই টার্ম যদি মিল হয় তাহলে অবশ্যই আমাদের ম্যাথের উৎপাদক বিশ্লেষণ হয়েছে। তাহলে আমরা এখন লিখি এক্স মাইনাসের ওয়ান ইন্টু X square plus two X minus three, ঠিক আছে? এটা হলো আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এখন এই এখানে ঘাত তো তিনটা আছে, তাহলে উৎপাদক তিনটা হওয়ার কথা। তো এখানে তো একটা পাওয়া গেছে, আর দুইটা অবশ্যই এখানে আছে। তো এখানে তুমি ট্রাই করবা মিডল টার্ম পড়ে কিনা, যদি মিডল টার্ম পড়ে তাহলে ভালো। তো দেখি আমরা একটু ট্রাই করে, এক্স মাইনাস ওয়ান থাকে, X square plus three X minus X minus three, হ্যাঁ থ্রি এক্স হয় তিন অকে তিন, ঠিক আছে। তাহলে অবশ্যই স্যার আমরা একটু কমন নেই, এক্স কমন নিলে এক্স প্লাস থ্রি থাকে, মাইনাস ওয়ান কমন নিলে এক্স প্লাস থ্রি থাকে, ঠিক আছে। সো এক্স মাইনাসের ওয়ান আমাদের এক্স প্লাসের থ্রি এবং এক্স মাইনাসের ওয়ান, এটা হলো আমাদের উৎপাদক বিশ্লেষণ। যেহেতু এক্স মাইনাস ওয়ান দুইটা আছে, এক্স মাইনাস ওয়ান তার whole square X plus three. So এখন দেখো আমরা তাহলে লিখতে পারি যে সুতরাং আমাদের এখন আংশিক ভগ্নাংশের মানটা আসবে কি X by B of X, এটা ধরো বি অফ এক্স, ঠিক আছে। তো বি অফ এক্স এর ভিতরে আছে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার এবং এক্স প্লাস থ্রি, ঠিক আছে। সো এটা হলো আমাদের ভগ্নাংশ। এই ভগ্নাংশকে এখন আংশিক ভগ্নাংশে কনভার্ট করতে হবে। তো আংশিক ভগ্নাংশে কনভার্ট করার জন্য আমি নর্মালি এখানে ইরেজ করি, পরে করি, তো তুমি লেখো এখানে ডিরেক্ট আমরা তিনটা পরম মান চিহ্ন দিব, অবধ দিব। এখানে যেহেতু উৎপাদকের মধ্যে দেখো এখানে ভিতরে একটা আছে, আবার টোটালটা মিলিয়ে একটা আছে, তাহলে দুইটা, আর এখানে এক্স প্লাস থ্রি, তাহলে তিনটা। সো লিখবা তিনটা তার হোল স্কোয়ার, এটার জন্য লিখবা বি, এবং এক্স প্লাস থ্রি এটার জন্য লিখবা সি। সো এটা হলো আমাদের এক নং সমীকরণ, ঠিক আছে। সো এখন দেখো এই আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে এগুলো আংশিক ভগ্নাংশে কনভার্ট হয়েছে। আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের এ বি সি এই তিনটার মান যদি আমরা বের করতে পারি তাহলে এটা সলিউশন হয়ে যাবে। তো বের করার টেকনিক স্যার, এক নংকে আমরা এক্স মাইনাস ওয়ান তার whole square into X plus three দ্বারা গুণ করব, গুণ করে, ঠিক আছে। তো গুণ করলে দেখো এটা দ্বারা এটারে গুণ করলে এক্স টিকা থাকে, আর এখানে দেখো আমাদের কি হয় স্যার, যদি এটা দ্বারা গুণ করো এটারে তাহলে এক্স মাইনাস ওয়ান কাটা যায়, তাহলে X minus A into X minus one একটা ঠেকে যায়, আর এক্স প্লাস থ্রি থাকে একটা, বি প্লাস এখানে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার হোল স্কোয়ার চলে যায়, এক্স প্লাস থ্রি থাকে, plus C into X plus three X plus three চলে যায়, এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার থাকে। সো এই হলো আমাদের দুই নং সমীকরণ। এখন এই দুই নং থেকে আমরা দুইটা পদ্ধতিতে এটাকে সলিউশন করতে পারি, ঠিক আছে। আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে একটা মেথড হইলো তোমার জিরো মেথড বলা হয়, বা জিরো মেথড আমি নর্মালি বলে থাকি যে এখানে এক্স এর মান কোন একটা বসে ভিতর থেকে যে কোনো একটা চয়েস করবা, হয় এক্স রে চয়েস করবা মানে এ রে চয়েস করবা নাকি বি রে চয়েস করবা। তো চয়েস করে ধরো যে এই মেথড দিয়ে আমরা করতে পারি। সো দুইটা মেথড দিয়ে আমি এখানে করে দিব এটা। তো একটা ধরো যে জিরো মেথড, আর একটা সমীকৃতি মেথড, যে কোনো একটা একজনে চয়েস করবা। এই দুই নং থেকে মেথডের চেঞ্জ হয়ে যায়। জিরো মেথড হইলো এখান থেকে তোমার যারে ভাল লাগে, কারে ভাল লাগে, প্রথমে এরে ভাল লাগে, যদি এরে ভাল লাগে তাহলে তুমি বিরে জিরো বানাবা, যদি বিরে ভাল লাগে তাহলে তুমি এরে জিরো বানাবা। এখন আমারে বলো, যদি এরে আমার ভাল লাগে তাহলে বিরে জিরো বানানো উচিত, ঠিক আছে? তো আমরা তাহলে কি করব, তাহলে বির মান দেখো জিরো বানানোর জন্য আমরা যদি এক্স এর মান মাইনাসের থ্রি বসাই তাহলে দেখো কি হয়, এক্স ইকুয়াল মাইনাস থ্রি বসিয়ে তাহলে দুই নং হতে মাইনাস থ্রি বসাও, a into x minus one, x মাইনাসের পরিবর্তে মাইনাস থ্রি আর কি, আর minus three plus three plus b into minus three plus three plus c into minus three minus one তার হোল স্কোয়ার, ঠিক আছে? সো মাইনাস থ্রি ইকুয়াল, এখানে দেখো এটা জিরো হয়ে যায়, তার মানে এখানে এও জিরো হয়েছে বিও জিরো হয়েছে, বাট সি মান সি ইন্টু মাইনাস ফোর তার স্কোয়ার, তার মানে মাইনাস থ্রি ইকুয়াল সি গুণন চার চার ষোলো, তার মানে সির মান হলো মাইনাসের থ্রি বাই ষোলো, ঠিক আছে? এখন সির মান বের হয়েছে। এখন তোমার দরকার যদি এর মান জিরো বানাইতে চাও, মানে বির মান বের করতে চাও, তাহলে তুমি দেখো এখানে একটা কাজ করো, এক্স ইকুয়াল ওয়ান বসিয়ে দুই নং হতে পাই, দুই নং হতে পাই কি পাই স্যার? তাহলে ওয়ান ইকুয়াল ধরো এখানে a into one minus one, one plus three, b into one plus three plus c into one minus one তার হোল স্কোয়ার, তার মানে one equal zero plus b into four plus zero, তার মানে আমরা বি ইকুয়াল পাই ওয়ান বাই ফোর। এখন এর মানে তুমি যেটা এখানে ওদের দুইটারে যদি জিরো বানাইতে চাও আর ওরে যদি মান বের করতে চাও তাহলে অবশ্যই এটাও জিরো হয়ে যায়। এই কারণে আমরা যেটা করব, এই বির মান সির মান আমরা এই সমীকরণে বসায় দিব, ঠিক আছে? বির মান সির মান এই সমীকরণে বসায় আমরা তো এর মান বের করতে পারি, অথবা আমি বলছি যে সমীকৃতি মেথড আছে, তাহলে এখানে তুমি ডিরেক্ট সমীকৃতি মেথডই খাটাইতে পারো। সমীকৃতি মেথড খাটাইলে আমরা যেটা করতে পারি, সির মান আর বি এর মান পাইছি, সো এর মান বের করার জন্য আমরা সমীকৃতি মেথডটা এখন খাটাই, ঠিক আছে? সমীকৃতি মেথড কিভাবে খাটাইবে, দুই নং হতে লেখো, দুই নং হতে x equal a into x square plus three x minus x minus three R b x plus three b plus c into x square minus two x plus one. তাহলে তোমার কি হয়, এক্স ইকুয়াল এ এক্স স্কোয়ার, এখানে প্লাসের টু এক্স থাকে, তাহলে two A x minus three A plus B x plus three B plus C x square minus তিন গুণে two C x plus C. তাহলে তুমি একটা কাজ করো, এক্স স্কোয়ারের যে সহগগুলো আছে তাদেরকে একত্র করো। এক্স স্কোয়ারের সহগ হলো A plus C into x square, R x এর সহগ যারা আছে তাদেরকে একত্র করো, plus two A plus B minus two C, এটা হলো এক্স এর সহগ। এবং ধ্রুবক পদ যারা আছে মাইনাসের থ্রি এ প্লাসের থ্রি বি প্লাসের সি। এখন এক্স ইকুয়াল এই জিনিসটা পাইলে, এরা যদি ধরো তুমি তিন নং সমীকরণ, তাহলে তুমি একটা কাজ করবা যে তিন নংয়ের উভয় পক্ষ থেকে আমরা ধ্রুবক পদ মানে এক্স, এক্স স্কোয়ার এবং ধ্রুবক পদের সমীকৃতি করে পাই। তাহলে কি লিখবা, তিন নংয়ের উভয় পক্ষ থেকে এক্স, এক্স স্কোয়ার ও ধ্রুবক পদের সমীকৃত করে পাই। এখন দেখো এই পাশে এক্স এর সহগ আছে ওয়ান আছে, কিন্তু এক্স স্কোয়ারের সহগ এখানে কিন্তু নাই, এক্স স্কোয়ার এখন সহগ শূন্য আছে, এই জন্য তুমি এ প্লাস সি ইকুয়াল শূন্য লিখতে পারো, ঠিক আছে। আর দেখো এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ দেখো two A plus B minus two C equal x এর সহগ এখানে ওয়ান আছে, ওয়ান লিখতে পারো। সো এই দুইটা বাদে আমরা ধ্রুবক পদ পাইতে পারি। এখন এই ধ্রুবক পদ আমি করবো না, কেন করবো না? কারণ আমার এখানে দেখো আমরা নর্মালি জিরো মেথড বসিয়ে সির মান আর বির মান পাইছি। সো এখানে তুমি এ প্লাস সির মান যদি বসায় দাও যে মাইনাসের থ্রি বাই ষোলো ইকুয়াল জিরো, তার মানে এর মান হলো প্লাসের থ্রি বাই ষোলো হয়ে যায়, ঠিক আছে। সো এই হলো আমাদের এর মান, এই হলো আমাদের বির মান এবং সির মান, বি সি। তো তিনটা মান পাইছি, এই তিনটা মান এখন যদি আমরা আমাদের এক নং সমীকরণ বসায় দেই তাহলে আমাদের আংশিক ভগ্নাংশে রূপান্তর হয়ে যায়। সো আমরা এখন তাহলে লিখি যে এ বি সি এর মান তিন নংয়ে বসিয়ে পাই। এখানে লেখো যে এ বি সি এর মান এক নংয়ে, এক নংয়ে হ্যাঁ এক নংয়ে বসিয়ে পাই, ঠিক আছে। সো বসালে দেখো কি হয়, x by x minus one তার whole square into x plus three equal কি হয়, এর মান থ্রি বাই ষোলো এক্স মাইনাস ওয়ান, আবার বির মান বসিয়ে দাও one by four x minus one তার হোল স্কোয়ার প্লাস সির মান বসিয়ে দাও মাইনাসের থ্রি বাই ষোলো into x plus three. So এদেরকে যদি আরো সুন্দরভাবে তুমি সাজাইতে চাও, সো সাজিয়ে তুমি লিখতে পারো, আর যদি বলো এই পর্যন্ত রাখবা তা কোনো সমস্যা নেই। সো এটা ধরো যে এত কি করছে যেটা আসলে অনেক বড় করে করতে হয়। সো আমি চাইছিলাম যে এখানে জিরো মেথড আর সমীকৃতি দুটো আলাদা দেখিয়ে দিব। সো আমার কাছে সবচেয়ে বেশি বেটার মনে হয় জিরো মেথড, ধরো যে সবসময় প্রযোজ্য হয় না, কারণ জিরো মেথডে তুমি দেখো অবশ্যই সি আর বির মান বের করতে পারছো, কিন্তু এর মানটা তুমি কিন্তু জিরো মেথড দিয়ে বের করতে পারতেছো না। এজন্য বেটার চয়েস হয়ে হলো তোমার সমীকৃতি মেথড। তুমি যদি সমীকৃতি করে করতে পারো তাহলে হুবহু যে কোনো ধরনের ম্যাথ সলিউশন করা যায় সহজেই। শুধু এখানে যে এরকম ইকুয়েশন করতে হয়, ইকুয়েশন করলে তুমি যেভাবে পারো, মানে প্রতিস্থাপন পারো, অপনয়ন পারো, বা কোনো একটা মান আরেকটা মানে বসায় পারো, যেভাবে হোক সলিউশন করে তুমি এগুলার মান বের করতে পারো। এই জন্য সমীকৃতি মেথডটা সবচাইতে বেশি পারফেক্ট, ঠিক আছে? আর কেউ যদি জিরো মেথড দিয়ে করতে পারো তাহলে অর্ধেক কি করবা, জিরো মেথড দিয়ে দুই একটা মান বের করে আরেকটা মান বের করার জন্য সমীকৃতিটা তোমার চয়েস করতে হবে। যেহেতু সমীকৃতির মধ্যে তোমার যাইতেই হয়, এজন্য আগে থেকে সমীকৃত করাই ভালো। সো এরপরের ম্যাথটা আমি ধরো যে দেখি জিরো মেথড বা সমীকৃতি দিয়ে তোমাদের করাই দিব। ওকে, সো এখন দেখো এরপরে, সো এবার দেখো আমরা দুই নাম্বার সলিউশন করি। তাহলে দুই নাম্বার কি দেওয়া আছে, দেওয়া আছে f of x equal x square minus পঁচিশ, তার মানে আমরা লিখতে পারি x square minus five square, তার মানে x plus five into x minus five. তো এখন তোমাকে বলছে x square by f of x, তার মানে হয় x square by x plus five into x minus five. এখন একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মানে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে হবে। সো এটা করার জন্য দেখো আমরা একটা পাঁচটা মেথড পড়ছিলাম আংশিক ভগ্নাংশের বীজগাণিতিক রাশিতে। ওইখানে বলছিল যে হরের এবং লবের ঘাত যদি ইকুয়াল হয় তাহলে আমাদের হর দ্বারা লবকে ভাগ করে, মানে ইকুয়াল হইলে অথবা বড় হইলে ভাগ করে সমান করতে হয় বা ছোট করতে হয়। দেখো এখানে ঘাত এক্স স্কোয়ার আছে, এটা এটা গুণ করলে এক্স স্কোয়ার, উপরে এক্স স্কোয়ার, তো x square x square cross করলে ওয়ান হয়, ওয়ান আগে লিখে নিবে, এরপরে তুমি উৎপাদক এখানে কয়টা আছে, দুইটা আছে, সো দুইটা দাগ দিবে, একটা এক্স প্লাস ফাইভ এর জন্য আর একটা এক্স মাইনাস ফাইভ এর জন্য। এক্স প্লাস ফাইভ এর জন্য এ, এটার জন্য বি। সো এটা হলো আমাদের এক নং সমীকরণ, ঠিক আছে? সো এক নং সমীকরণ হওয়ার পরে আমরা এক একটা কথা বলি যে এক নং এর উভয় পক্ষকে আমরা x plus five into x minus five দ্বারা গুণ করে দিব, দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? সো এটা দ্বারা যদি এটার গুণ করো তাহলে এখানে গুণ করা মানে কি, এখানে এই মানটা আর এই মানটা ভ্যানিশ হয়ে যাবে, এই যে এরকম, এটা তোমাদের বুঝাই দেই, আগের মেথড দেখাইতে পারি নাই জায়গা সংকুলনের কারণে। এক্স মাইনাস ফাইভ দ্বারা ধরো তুমি x plus five into x minus five দ্বারা গুণ দিতেছো, মানে এই জিনিসটা দ্বারা প্রত্যেকটারে গুণ দিবা, এই এটা আর এটা কিন্তু ভ্যানিশ হয়ে যায়, শুধু এক্স স্কোয়ার টিকা থাকে। তো এই জন্য এটা আমি মুখে বলে দিতেছি, আমি আর লিখবো না। তো এক্স স্কোয়ার টিকা হইলো, ইকুয়াল, এখানে দেখো তুমি এটা দ্বারা গুণ দিলে তো x plus five into x minus five থাকে, আর প্লাস এটা দ্বারা দেখো x into x plus five x plus five vanish হয়ে যায়, তাহলে এক্স মাইনাস ফাইভ থাকে, প্লাস বি ইন্টু এখানে দেখো এক্স মাইনাস, তো কি হইলো দেখো b into x plus five থাকে, ঠিক আছে। সো এটা হলো আমাদের দুই নং সমীকরণ। এখন আমরা ওই যে বলছিলাম যে জিরো মেথডও আছে, আবার সমীকৃতি মেথডও আছে, তোমার যেটা দিয়ে করতে সুবিধা হয় তুমি এটা দিয়ে করতে পারো। আমরা যদি জিরো মেথড করতে চাই তাহলে দেখো এটা সবচেয়ে সহজ হয়, তাহলে এক্স সমান প্লাস ফাইভ হলে দুই নং হতে পাই, দুই নং হতে ফাইভ স্কোয়ার মারো, plus five into plus five, five মাইনাসের ফাইভ, তো এ ইন্টু ফাইভ মাইনাসের five b into five plus five, so পঁচিশ হয়, এখানে দেখো শূন্য হয়, এখানেও শূন্য হয়, বি ইন্টু টেন হয়, তার মানে আমরা লিখতে পারি যে বি ইকুয়াল পঁচিশ বাই টেন, তার মানে পাঁচ দিয়ে কাটলে পাঁচ বাই দুই হয়, শেষ। আবার এক্স ইকুয়াল যদি আমরা মাইনাসের ফাইভ হলে দুই নং হতে পাই মাইনাসের ফাইভ তার স্কোয়ার, তার মানে দেখো এটার মান বসাইলে এখানে জিরো হয়ে যায়, আমি একবার ডিরেক্ট লিখতেছি জিরো প্লাস এখানে এ ইন্টু মাইনাসের ফাইভ মাইনাসের ফাইভ আর এখানে জিরো হয়ে যায়, তাহলে পঁচিশ ইকুয়াল মাইনাসের টেন গুণন এ, তার মানে এর মান হয় মাইনাসের পঁচিশ বাই টেন, তার মানে মাইনাসের ফাইভ বাই টু, ঠিক আছে। সো এই যে এর মান আর বির মান তুমি যদি এক নংয়ে বসিয়ে দাও তাহলে দেখবে আমাদের আংশিক ভগ্নাংশে কনভার্ট হয়ে গেছে। সো এক নং হতে পাই, এগুলা সহজ একদম, x plus five into x minus five equal one plus এর মান তুমি যদি বসিয়ে দাও কত বলো তো, মাইনাসের ফাইভ বাই টু আছে, সো এখানে দিয়ে দিই একবারে মাইনাস ফাইভ দিয়ে দিই, minus five by two into x plus five থাকে, আর বির জন্য দেখো তুমি ফাইভ বাই টু আছে, তাহলে five plus five by two into x minus five, so এ হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে। সো এরপরে দেখো আমরা তিন নাম্বার করি, যদি আমরা তিন নাম্বার আর চার নাম্বার করতে চাই, এখান থেকে যে কোনো একটা করে দিব আমি। যদি তিন নাম্বার আর চার নাম্বার করতে চাই তাহলে সে আগের মতো আবার উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, এরপরে ধরো যে আবার ওই এক নাম্বার যে ম্যাথটা করলাম ওইভাবে করতে হয়। সো সমস্যা নাই, আমি তিন নাম্বার করি, x cube minus four x square plus x plus six. So এটার ভিতরে এমন একটা মান বসাও যেটা বসানোর কারণে তার একটা উৎপাদক পাওয়া যাবে, মানে এটার মান শূন্য হবে। তো কত হইলে হয়, আমরা যদি দু ওয়ান বসাই তাহলে one minus four plus one plus six, so দেখো এখানে কত হয়, হয় না। যদি মাইনাস ওয়ান বসাই তাহলে একটু দেখি, Minus one minus four minus one plus six, হ্যাঁ হয়েছে। তার মানে দেখো কি হয়, মাইনাসের সিক্স প্লাসের সিক্স ইকুয়াল শূন্য, ঠিক আছে। তার মানে এক্স এর মান আমরা মাইনাস ওয়ান বসানোর কারণে টোটালটার মান টোটালটার মান শূন্য হয়েছে। এজন্য আমরা লিখবো এক্স প্লাস ওয়ান আমাদের পি অফ এক্স এর একটি উৎপাদক, ঠিক আছে। সো উৎপাদক যদি হয় তাহলে আমরা লিখতে পারি এখন আমাদের সেই থার্ড টার্ম মেথড, একটা লাইন বাদ রেখে আরেকটা লাইন যাইতে হবে, এইভাবে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে, মানে উৎপাদকগুলা বের করতে হবে। এক্স প্লাস ওয়ান, তো এখানে এমন একটা মান লেখো যারে দ্বারা অনেক গুণ করলে এক্স পাওয়া যায়, এক্স স্কোয়ার, এক্স মানে এক্স কিউব পাওয়া যায়, x cube minus sorry plus x square মানে গুণ করতেছি, তো এখানে তো আমাদের মাইনাসের এক্স স্কোয়ার টিকাইতে হবে, সো ফোর এক্স স্কোয়ার টিকাইতে হবে, আমরা ফাইভ এক্স স্কোয়ার লিখলাম যাতে এই জিনিসটা টিকা থাকে, ঠিক আছে। তো এরপরে দেখো আবার এক্স প্লাস ওয়ান লেখো, মাইনাসের ফাইভ এক্স দ্বারা গুণ করো, দেখো মাইনাসের ফাইভ এক্স স্কোয়ার টিকা থাকে, মাইনাসের ফাইভ এক্স হলো। সো আমরা যদি এক্স টিকাইতে চাই তাহলে প্লাসের সিক্স এক্স লিখলে ভালো হয়, এক্স প্লাস ওয়ান লেখো, এখন প্লাস সিক্স দ্বারা গুণ করো, তাহলে plus six x plus six, এই লাস্টের ডেটা মিলছে, তার মানে হয়েছে। এখন এক্স প্লাসের one into x square minus five x plus six, এবার দেখো এখানে মিডল টার্ম যায়, x square minus three x minus two x plus six equal, ও জিরো লেখার দরকার নেই, আগেই নেয়। তাহলে স্যার এক্স প্লাস ওয়ান রইল, এবার কমন নাও, এক্স কমন নিল, এক্স মাইনাস থ্রি থাকে মাইনাস টু থাকে, এক্স মাইনাস থ্রি হয়। এবার আমরা ভিতরে ভিতরে লিখি বাইরে বাইরে লিখবো, ঠিক আছে, মানে x minus three into x minus two. So দেখো এটার জন্য আমরা তিনটা উৎপাদক পাইলাম, কেন পাইলাম? কারণ এখানে তিনটা ঘাত ছিল, থ্রি ঘাত থাকলে তিনটা উৎপাদক পাওয়া যায়। সো এই আগের মতো আমরা x square plus five divided by কি লিখবো, P of x, x square plus five আছে, plus five divided by P of x মানে x plus one into x minus three into x minus two, ঠিক আছে। সো এর জন্য দেখো আমরা কয়টা উৎপাদক পাইছি, একটা দুইটা তিনটা, ঠিক আছে। সো আমরা তিনটা দাগ দিব, তাহলে আমরা লিখবো কি স্যার, এক্স প্লাস ওয়ান এর জন্য এ নিব, এক্স মাইনাস থ্রি এর জন্য বি নিব, এবং এক্স মাইনাস টু এর জন্য আমরা সি নিব। সো এটা তুমি এক নং সমীকরণ দিলে। তো আমরা আমাদের নিয়ম অনুযায়ী কি বলতে পারি যে এক নংয়ের উভয় পক্ষকে আমরা এই নিচেরটা দ্বারা গুণ করে দেই, ঠিক আছে। সো লেখো এক নংয়ের উভয় পক্ষকে x plus one into x minus three into x minus two দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? সো প্লাস ফাইভ থাকে ইকুয়াল আমরা a into x plus one চলে যায়, তাহলে এক্স মাইনাস থ্রি থাকে ইন্টু এক্স মাইনাস টু থাকে plus b into x minus three চলে যায়, তাহলে এক্স প্লাস ওয়ান থাকে ইন্টু এক্স মাইনাস টু থাকে প্লাস এক্স মাইনাস টু চলে যায়, তাহলে x plus one into x minus three থাকে। সো এটা হলো আমাদের দুই নং সমীকরণ। সো নিচে জায়গা হইতেছে না, আমি এখন উপরে যাই। যে এটারে ধরো যে আমরা জিরো বানাইতে চাই, তাহলে এক্স এর মান থ্রি ধরলে এটা জিরো হয়ে যায়, হ্যাঁ এটাও জিরো হয়ে যায়, এটা হলো জিরো মেথড। তো আমরা লিখি এক্স এর মান থ্রি হলে, এক্স ইকুয়াল থ্রি হলে দুই নং হতে পাই, এটা জিরো মেথড আর সমীকৃতি দুইটা দিয়েই করবো, যদি সমীকৃতি লাগে আমি করবো, সমস্যা নাই, তবে জিরো মেথডটা অনেক সহজ করে দেয়, এই জন্য জিরো মেথডটা চয়েস করবা। তাইলে এক্স এর মান থ্রি করবা, আর সমীকৃতি হলো মানে সহজের ব্যাপারটা জিরো মেথড, আর সমীকৃতি হলো ম্যাথটা আরো পারফেক্ট ভাবে করার জন্য, মানে এক মানে ভাবে যদি তুমি ম্যাথটা করতে চাও, মানে জিরো মেথডে যাইতে চাও না, শুধু সমীকৃতি দিয়ে করতে চাও, তাহলে একভাবে করতে পারবা। কিন্তু এখানে একটু ক্যালকুলেশন করা লাগে, একটু জটিল হয়, পোলাপান এক্স স্কোয়ার থাকে বা আবার এক্স থাকে, বা একটু টার্ম এক্স এর গুলো আলাদা করতে হয়, আবার এক্স স্কোয়ার গুলো আলাদা করতে হয়। সো এই ক্ষেত্রে অনেক জটিলতায় ভোগে অনেকেই। সো এই জন্য দুইটাই আমি কম্বিনেশন দেখাই দিলাম, তোমার সুবিধাতে তোমার যেটা ভালো লাগে সেটা দিয়ে করবা। এক্স ইকুয়াল যদি থ্রি হয় তাহলে দেখো three square plus five equal, তাহলে a into a into three minus three, তার মানে কিন্তু শূন্য হয়ে গেল। বি ইন্টু আমরা বসিয়ে দিই three plus one into three minus two plus C জন্য দেখো এক্স প্লাস ওয়ান থাকে, বাট থ্রি মাইনাস থ্রি মানে শূন্য হয়ে যায়। সো এটা আমি একদম শূন্য বানিয়ে দিলাম। তিন ত্রিকে নয় প্লাস ফাইভ মানে চোদ্দ equal b into four into one, ঠিক আছে? সো আমরা বির মান লিখতে পারি কি চোদ্দ বাই ফোর, তার মানে সেভেন বাই টু, কাটাকাটি করে। সো এখন দেখো আমরা আরেকটা কাজ করি, এক্স এর মান টু বসায় দিই, এক্স এর মান টু হলে দুই নং হতে পাই, আচ্ছা two square plus five equal, so এখানে যদি টু বসায় দাও তাও এ জিরো হয়ে যায়, বির জন্য টু বসাইলে জিরো হয়ে যায়, আর সির জন্য টু বসাইলে কিছুই হয় না, জিরো হয় না। টু প্লাস ওয়ান ইন্টু আমরা টু মাইনাস থ্রি লিখতে পারি। এবার দেখো নাইন প্লাস ফাইভ ইকুয়াল, তাহলে সির জন্য থ্রি আর মাইনাস ওয়ান থাকে, তাহলে c into three into minus one, তার মানে আমরা লিখতে পারি চোদ্দো ইকুয়াল, সরি থ্রি ফোর হবে এখানে, তাহলে নাইন, তাহলে মাইনাসের থ্রি সি, তার মানে সির মান হয় মাইনাস দিয়ে নাইন থ্রি, তার মানে ভাগ করলে ডিরেক্ট থ্রি হয়। এই হলো আমাদের সির মান পাইছি। এখন আমাদের দরকার কিন্তু এর মান। তো এর মান বের করার জন্য দেখো আমরা যদি এক্স এর মান থ্রি বসাই তাও মুশকিল, এক্স এর মান টু বসালে মুশকিল, মানে ওয়ান যদি বসাও তাহলে একটা সিস্টেম আছে, মানে এক্স এর মান মাইনাস ওয়ান বসাও, তাহলে এক্স এর মান মাইনাস ওয়ান হলে হলে ঠিক আছে, তো দুই নং হতে পাই এক্স এর মান মাইনাস ওয়ান বসাও, square plus five equal x এর মান মাইনাস ওয়ান বসাবা, তাহলে a into minus one minus three into minus one minus two plus বির মান মাইনাস ওয়ান বসালে জিরো হয়, সির মান মাইনাস ওয়ান বসালে জিরো হয়, সো ওয়ান প্লাস সিক্স হয়, আর এখানে a into minus four minus three minus four minus three. আচ্ছা তাহলে আমরা লিখতে পারি সিক্স ইকুয়াল তিন চারা বারো প্লাসের বারো, তাহলে এ গুণন বারো, ঠিক আছে। সো এর মান হয় কি স্যার ছয় ভাগ বারো, তার মানে হাফ। তাহলে আমরা এর মান পাইলাম, আমরা সির মান পাইছি, আমরা আরেকটা কি পাইলাম, বির মান পাইলাম, ঠিক আছে। সো এই যে এ বি সি এই তিনটার মান আমরা এখন এক নংয়ে বসায় দিব। সো তুমি লেখো এক নংয়ে এ বি সি এর মান বসিয়ে পাই, তাহলে এটাই সেম ভাবে x square by plus five divided by x plus one into x minus three into x minus two লিখবা। সো এখন বসিয়ে দাও, এ এর মান কত sir half, half by x plus one থাকে, প্লাস বি এর মান কত seven by two, seven by two x minus three থাকে, প্লাস সি এর মান কত minus three, minus three by x minus two. তো এরপরে তুমি যদি সাজায় গোজায় আরো লিখতে চাও সো লিখতে পারো। এটা হলো আমাদের আংশিক ভগ্নাংশে কনভার্ট হয়ে গেছে, ঠিক আছে। সো আমি এক দুই তিন সম্পূর্ণটা একদম বিস্তারিত এ টু জেড যেভাবে বলা দরকার যেভাবে করা দরকার করে দিচ্ছি। সো চার নাম্বারটা তোমাদের জন্য সেলফ ওয়ার্ক হলো। সো এটা তোমরা করবা, কইরা কমেন্ট করবা, ঠিক আছে। তুমি কমেন্টে ফেসবুকে ইনবক্স করেও দিতে পারো অথবা কমেন্টও করতে পারো, কইরা আমার দেখাইতে পারো, বা যে কোনো একটা টিচারে তুমি দেখাইতে পারো যে হয়েছে কিনা, বা সিনিয়র কোনো মেন্টরকে দেখাইতে পারো হয়েছে কিনা। সো আজকে এই পর্যন্তই। এরপর আমি টাইপ ফাইভ নিয়ে আসবো। টাইপ ফাইভে দেখি দেখো ধারা সংক্রান্ত কিছু আনা যায় কিনা, বা অন্য কোনো একটা আমাদের বীজগাণিতিক পার্টগুলো আছে, লগারিদম আছে, ধারা আছে, তারপরে ত্রিকোণমিতি আছে। সো সিরিয়াল এগুলো সবই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো তোমরা আমার সাথেই থাকো ইনশাল্লাহ, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো। আর কোনো একটা টপিক বুঝতে সমস্যা হলে অবশ্যই ইনবক্স করো, অথবা তুমি কমেন্ট আমার বলতে পারো, কোনো সমস্যা নাই। আমি যথেষ্ট যতটুকু পারি সর্বোচ্চটা হেল্প করব। আর আমি এইটা নর্মালি ধারা ধারাবাহিকভাবে সবগুলা সিরিজ আকারে ইনশাল্লাহ দিব। আজকে এই পর্যন্তই, সবার জন্য শুভকামনা। Math practice makes a man perfect, so বেশি করে তুমি প্র্যাকটিস করো। আসসালামু আলাইকুম।